অঙ্ক ও সংখ্যার সম্পর্ক। অঙ্ক ও সংখ্যার সম্পর্ক কি? আমরা যখন কোনো সংখ্যা লিখি তখন শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই দশটি অঙ্ক প্রয়োজন অনুসারে ব্যবহার করি। যেমন প্রথমটিতে একটি অঙ্ক ব্যবহার করেছি, দ্বিতীয়টিতে দুটি অঙ্ক ব্যবহার করেছি, এবার তিনটি অঙ্ক ব্যবহার করেছি, তারপরেরটিতে চারটি অঙ্ক ব্যবহার করেছি। ছয় হলো এক অঙ্কের সংখ্যা, সাতান্ন হলো দুই অঙ্কের সংখ্যা, সাতশো চুয়ান্ন হলো তিন অঙ্কের সংখ্যা, সাত হাজার আটশো চুয়ান্ন হলো চার অঙ্কের সংখ্যা। তাই আমরা বলতে পারি সংখ্যা বিভিন্ন অঙ্কের হতে পারে, এক অঙ্কের, দুই অঙ্কের, তিন অঙ্কের, চার অঙ্কের, পাঁচ অঙ্কের ইত্যাদি। অঙ্কের স্বকীয় মান। সার্থক অঙ্কগুলোকে আলাদাভাবে লিখলে যে মান পাওয়া যায় তাকে অঙ্কের স্বকীয় মান বলে। যেমন সাত হাজার আটশো চুয়ান্ন, এখানে এটি চার অঙ্কের একটি সংখ্যা। আলাদাভাবে সংখ্যাগুলো হলো সাত, আট, পাঁচ, চার ইত্যাদি। এভাবে প্রতিটি অঙ্কের আলাদা আলাদা নিজস্ব মানকে তার স্বকীয় মান বলে। যেমন একের স্বকীয় মান এক, দুইয়ের মান দুই, তিনের মান তিন, চারের মান চার, পাঁচের মান পাঁচ, ছয়ের মান ছয়, সাতের মান সাত, আটের মান আট, নয়ের মান নয়। এভাবে প্রতিটি অঙ্কেরই তার নিজস্ব মান আছে, আর এটি হলো অঙ্কের স্বকীয় মান। অঙ্কের স্থানীয় মান। অঙ্কগুলো সংখ্যার মধ্যে বিভিন্ন স্থানে অবস্থানের কারণে যে মান প্রকাশ করে তাকে তার স্থানীয় মান বলে। পাশের চিত্রে আমরা দেখি ডান দিক থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে একটি সংখ্যা আছে সাত হাজার আটশো চুয়ান্ন। এই সংখ্যাটিতে প্রত্যেকটি অঙ্কের অবস্থানের কারণে তার আলাদা আলাদা মান রয়েছে। যেমন চার হলো একক, পাঁচ হলো দশক, আট হলো শতক এবং সাত হলো হাজার। অঙ্কের স্থানীয় মান ডান দিক থেকে হিসেব করে বাম দিকে অগ্রসর হতে হয়।
অঙ্কপাতন কি? অঙ্কগুলোকে তাদের স্থানীয় মান অনুসারে সংখ্যায় স্থাপন করাকেই অঙ্কপাতন বলা হয়। যেমন ছয় একটি সংখ্যা, আর ছয় শুধু এককের স্থানে অবস্থান করবে। আবার সাতান্ন একটি সংখ্যা, এখানে সাত এককের স্থানে এবং পাঁচ দশকের স্থানে অবস্থান করবে। সাতশো চুয়ান্ন একটি সংখ্যা, এখানে চার এককের স্থানে, পাঁচ দশকের স্থানে এবং সাত শতকের স্থানে অবস্থান করবে। সাত হাজার আটশো চুয়ান্ন আরও একটি সংখ্যা, এখানে চার এককের ঘরে, পাঁচ দশকের ঘরে, আট শতকের ঘরে এবং সাত হাজারের ঘরে অবস্থান করবে। আর এই সঠিকভাবে অঙ্কগুলোকে স্থাপন করাই হলো অঙ্কপাতন।